সরি একটু দেরি হয়ে গেল আচ্ছা উঠো কি লাগতেছে তাই তোমাকেও সে লাগছে কিন্তু আজকে হুম আর তুই দিকে তাকাও আমার দিকে তাকাও খুব সুন্দর আছে একটা দুইজন একটা শিল্পী নেই আসো এদিকে

ঘুরি বেড়ায় কি খুশিস তুই কোনোদিন হবে না কি কোনোদিন হবে না দেখব কি ফাটাইল কোন ছেলে চাঁদিনী তার মানে আমাকে ধোকা দে কই ফটোগুলো কই পাঠালা আরে আমি তো অনেকক্ষণ আগে ফটোগুলো পাঠিয়ে দিয়েছি একটু ভালো করে দেখো ভালো করে আমি না তুমি দেখো কই দেখছি দাঁড়াও এ মা আমি তো বেবি কে পাঠাই দিছি জান কে না পাঠায় হ্যালো জান আমি তোমাকে পাঠাচ্ছি দাঁড়াও দাঁড়াও হ্যাঁ পাঠাও ড্রাইভার গাড়ি ঘুরো তো চাদিন বাড়ি চলো আলা ও যাস না তুই বাড়ি